Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো দেখো গাইস, আমি রেডি হচ্ছি আর কোথায় যাব।
তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছো যে আমি কোথায় যাচ্ছি, তো সেই জন্যই আমি রেডি হচ্ছি। তো তোমরা আমার ভিডিওটা দেখো পুরোটা, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাও। আর দেখো গাইস, আমি এইভাবে চুল বাঁধছি কারণ আমার এই চুল বাঁধাটা ভীষণ ভালো লাগে, আর আমার ফেসের সঙ্গে বা যাই বলো না কেন আমার এই চুল বাঁধাটাই আমার সঙ্গে মানে মানায়। তো দেখো গাইস, আমি জাস্ট একটু লিপস্টিক পরেছি আর একটা টিপ পরেছি, কাজল পরেছি, তাছাড়া আমি বেশি কিছু সাজিও না। তো গাইস, এই লুকটা কার কার ভাল লাগছে তো প্লিজ কমেন্ট করে জানাও, আর আমাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার সাথে কে কে যাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার বেরোনো যাক। এই দেখো বেরিয়ে পড়েছি। দেখো এই দেখো পাশে দিদি রয়েছে, দিদিকে বললাম হাই কর, দেখো হাই করছে। তো চলো আরও কে কে যাচ্ছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো যাচ্ছি আমি, আর পাশে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওটাও আমার দিদি হয়। তো দেখো গাইস, এটি হেঁটে হেঁটে যেতে পারবো কারণ আমাদের বাড়ির এখান থেকে খুবই কাছে, তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো চলো গাইস, তো দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো তোমরা দেখতে থাকো যে কোথায় যাচ্ছি। তো গাইস চলেও এসেছি, আর ভোটটা দেওয়ার পরে আমি বাইরে এসে তোমাদেরকে ভিডিও করলাম। তো ওখানে যাওয়ার পরে সেরকম একটা ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছ আমার আঙুলে কালি দিয়েছে, যে ভোটটা দেওয়ার পরে যে কালিটা দেওয়া হয় সেটা আমার হাতে রয়েছে। তো গাইস এবার বাড়ি যাব, বাড়ির পথে হাঁটা শুরু করলাম। তো এই বাড়ি যাচ্ছি এখন, দেখো বাড়িতেও চলে এসেছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে, তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো। তো এই আর বলে নি, এটা আমার ফার্স্ট ভোট, তো সেই জন্য আমি খুশিও ছিলাম। তো টাটা গাইস, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।